নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো মহারাজা vetki recipe. সাবেকিয়ানায় ভরপুর এই মহারাজা ভেটকি। এটা গরম ভাতের সাথে যেমন ভালো লাগবে, তেমন পোলাও রাইসের সাথেও ভীষণ ভালো লাগবে। এখানে আমি রান্নার জন্য 7 পিস ভেটকি মাছ নিয়ে নিয়েছি। এখানে ছোটো চামচের 2 চামচ আমি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেব আমি গন্ধরাজ লেবু, 2 টুকরো গন্ধরাজ লেবু এখানে আমি রস দিয়ে দিচ্ছি। এই রসটা দিলাম কারণ মাছ আর ভেঙে যাবে না। দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। হয়ে গেছে মেশানো। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা একদম ভালো করে গরম হয়ে যাবে, তার মধ্যে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো ভালো করে ভেজে নেব আমি। প্রথমে আমি 4 পিস মাছ দিয়ে দিলাম ভাজার জন্য। এক পিঠ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠ উল্টে দেব। গ্যাসের ফ্লেমটা আমি হাই করে রেখেছি, না হলে মাছটা ভেঙে যেতে পারে। আমার দুদিক ভালো করে ভাজা হয়ে গেছে, আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার আমি পরবর্তী মাছগুলো দিয়ে ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিলাম। মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। কড়াইতে দিয়ে দিলাম তেল। এখানে আপনাদের সরিষার তেল ব্যবহার করতে হবে এই রান্নাটার জন্য। দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন, একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে জিরের ফ্লেভারটা ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দেব 1 চামচ রসুন বাটা। রসুন বাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি নাড়ব।
রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাটা দিয়েও ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি এটা কষাতে থাকবো। দেখুন বন্ধুরা, কষানোর পর কেমন তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, 1 চামচ হলুদ গুঁড়ো। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কা গুঁড়ো। এর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আপনারা অ্যাড করতে পারেন, আমার হাতের কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। এটা দিলে কালারটা খুব ভালো আসে। এর মধ্যে দিয়ে দিলাম জিরে বাটা। দিয়ে ভালো করে আমি কষিয়ে নিলাম। ভালো করে আমি কষাতে থাকবো মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। আমি এখানে 5 থেকে 6টা কাজু বাদাম বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম এখানে। এবারে দিয়ে দিচ্ছি চালমগজ বাটা। দিয়ে আমি ভালো করে এটা কষাতে থাকবো। এবার চালমগজের যে বাটিটা দিয়ে সেই বাটির জল একটু ধুয়ে দিয়ে দিলাম, যাতে মশলাটা না লেগে যায় সেই জন্য একটু জল দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি মিক্সিং জারে একটু ভালো করে পেস্ট করে নিয়েছিলাম, যাতে না টক দইটা তরকারির মধ্যে ছানা কেটে যায়, সেই জন্য আমি ভালো করে মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। এবার ভালো করে কষিয়ে আমি জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। 10 মিনিট ধরে আমি ভালো করে এর ঝোলটা ফুটিয়ে নেব। গ্রেভিটা একটু ঘন হয়ে আসবে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প চিনি, যাতে স্বাদটা ব্যালেন্স হবে সেই জন্য আমি চিনিটা দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে এলাচ, 2টো দারুচিনি, 3টে লবঙ্গ আমি এখানে একটু থেঁতো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একদম শেষে আমি দিয়ে দেব ঘি। আমার রান্নাটা হয়ে এসছে, আমি শেষের দিকে দিচ্ছি ঘিটা, দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। আমার রান্না হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালারটা এসছে। বাড়িতে আপনারা এইভাবে একবার রান্না করে দেখুন। এই রাজকীয় স্টাইলে মহারাজা ভেটকির স্বাদ হবে অতুলনীয়, যা ভাষায় প্রকাশ করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।